ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ছাড়া পাতানো নির্বাচনে অংশগ্রহণ না করার হুঁশিয়ারি দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিকেলে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী একটি কনভেনশন হল রুমে ওলামা ও সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, যাদের কেন্দ্রীয় নেতাদের কথাই বোঝা যায় তারা ইসলাম বিদ্বেষী, তাদের কথা পার্শ্ববর্তী রাষ্ট্রের ইসলাম বিদ্বেষীদের সাথে মিলে যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা উত্তর শাখার সভাপতি মাওলানা নাজির আহমদ এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় প্রবাসী কল্যাণ উপকমিটির সদস্য জহিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ওমান কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ সলিম উদ্দিন সহ অনেকেই।
বিনীত অনুরোধ করব, কাহারও কাজ শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে।
আজকের এই সমাবেশের
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
এই অনুষ্ঠানের সম্মানিত।
সংক্ষেপে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
ঘটনা টুনটুনা টুনটুন।